কি বে বলদের পুকটির মতো মুখ করে বসে আছিস কেন?
আর বলিস না রে ভাই, বিশাল কাহিনী।
কেন বে, তোর আবার কি হলো?
শুনবি বলছিস তাহলে শুন। আবে ওই সাগরে মারপিট হয়ে গেছে, যা যা ছুটাই গে। এই তোর মারপিট করে ছুট ছুট, এই মারপিট করে ছুট, এই ছাড়।
শালাকে মার, শালাকে মার, শালা আমাদের মাঝখানে আসছে শালা।
এই ছোট ছেলের হাত থেকে আমাকে বাঁচা, যেখানে যাচ্ছি শুধু সেখানেই ঠুকা খেয়ে গেছি। না পাচ্ছি বাড়িতে শান্তি, না পাচ্ছি বন্ধুদের কাছে শান্তি, না একটা মাল পড়ছে। এই জীবন আমার বাদ হয়ে গেল বে, মরা ছাড়া আমার উপায় নাই।
তোর এই ব্যাপার, আমি যতদিন আছি তুই মরবি না। আমার কাছে একটা হেভি বাবার সন্ধান আছে। আমি ছোটতে তোর করতে লেখা ছিল, ওই বাবার কাছে যে আমি ঠিক হয়ে আছি এখন।
কি বাবার নাম বে?
ইল বাবা।
ঠিক আছে চ চ চ চ চ।
তুই যাবি তো দাঁড়া, কিন্তু একটা কারণ আছে।
কি কারণ বে?
বাবা কিন্তু খুব ডেঞ্জারাস।
ও ঠিক আছে ঠিক আছে, চ আমি দেখে দেবো।
যা, ওটা ফাইন না বে, মন মনে হয় দাঁড়িয়ে আছে, চলো দেখি।
হ্যাঁ হ্যাঁ
বে তোর আবার কি হলো? তোর মাগি মরে গেল নাকি? হই কি হলো বে? না এই শালা এইভাবে শুনবে না, একে দুবারই লাগাতেই হবে।
বল বে বল, কোন নাঙ্গার কথা ভাবছো? এত ডাকছে শুনতে পাচ্ছ না?
আর বলিস না ভাই, নাঙের কথা কি ভাববো।
কেন বে তোর আবার কি হলো? নতুন বিয়া করলি, সুখে সংসার করবি না তো বাগানে এসে হুলিম্যানের মতো মুখ করে বসে আছিস।
আমার কষ্টের কথা যদি তোরা শুনিস তো হাঁটু সমান পানিতে ডুবে মরবি।
আবার কিসের কষ্ট বে? তুই কানাকে হাইকোর্ট দেখাচ্ছিস নাকি?
তাহলে শুন ভাই, রাতের বেলায় মুততে যে আর আসেনি।
আবে কাঁদছিস কেন বে? দেখ গা মাঠে পড়ে আছে কোন জায়গায়।
আবে শালা পুরো মাঠ খুঁজনু তাও পাইনি।
আমার কাছে একটা বাবার সন্ধান আছে, তোর মাগির করতে 4 গুণ সুন্দর মাগি পাবি।
তাই নাকি রে ভাই, কোন বাবা?
বাবাটার নাম হচ্ছে ইল বাবা।
তুই আমার ডায়লগ মারলি কিনা?
ঠিক আছে চ তাহলে যাই।
ঠিক আছে চ।
চ চ।
পার্ট 2 খুব শীঘ্রই আসছে, খুব মজা হবে।